হুম চং পং চিং চং চকাং ফং বং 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 জমং জমং চং পং কাকাং চং চাং চকাং চপাক চক হুম বম হলে।
বাবা, আশেপাশে তো কাউকেও দেখছি নি, আন্দাজে কি বালছাল বকতাছো?
তুই করলি কি? শক্তি আর মন তো যে আগুন জ্বালায় ফেলেছি এই তো অনেক।
বাবা, তোমার টেরে যে গ্যাস লাইট আছে সে আমি আগেই দেখে ফেলেছি।
সবসময় তো মন তো যে আগুন জ্বালাইতে হয় না, মন তো তো ক্ষয় হয়, তুই বুঝিস নি?
বাবা, আশপাশ ফাঁকা আছে, আর একবার জ্বালাই নেন।
চামচা তুই চামচার মতন থাক, আর আশেপাশে খেয়াল কর কেউ আসছে নাকি।
সবাই এক টান মাল খাবো, সারা মাঠ ভর মানুষ ভরা। এটা আবার কারা? নতুন পুরান পাগলে ভাত পাইছি না, নতুন পাগলের আবার আমদানি নাকি?
এই মূর্খ বালক, চুপ, দেখছিস নি বাবা ধ্যানে আছে?
তোরই তোর গালে না শাক বুনে দেবো। আমাকে দেখি নাবালক মনে হয়? আমার ছেলে তিন খেন।
নাও লাল শাক দাও, এমনি শাক সবজির দাম বেশি।
এ রং সং মেকি মালটা বসেছে কেটা?
এটা বাবা। বাবা।
ও তোর আব্বা? তোর তোরা দুই বাপের সংসার ধর্ম বাদ দিয়ে এখানে কি করছে?
এটা আমার বাবা না, সবার বাবা। বাবা যদি ধ্যান ভেঙে যায় তাহলে কিন্তু ঘোর বিপদ। বাবার কাছে যা চাবি তাই পাবি, তোর কি লাগবে তাই ক।
আমার তাহলে হাফ বেড়ে আছে বাবা, তাহলে ফুল বেড়ি কই দিতে বল।
আমার একটা ভক্ত আমার কাছে আসছে, তোর কি মনের মনুষ্য তার আমাকে ক।
আর কাঁচা ঘরে ঘুমাইতে ভাল লাগে না, আমার কাঁচা পায়খানা যেতে ভাল লাগে না।
ঠিক আছে বৎস, তোর বউ তো আছে, তোর কাঁচা ঘর ভেঙে ফেল, পায়খানা ভেঙে ফেল, থাল বাটি ভেঙে ফেল।
বাবা বাবা আমি একদম নিঃসন্তান ছিলাম। আমি আগে একবার এলাম বউকে নিয়ে সাথে, আমার মেয়ে সন্তান হয়েছে এক বছর, তাও বউকে শুয়ে গেলাম। এবার যে আমার একটা পুত্র সন্তান দরকার বুঝলো।
হ্যাঁ বৎস, তোর একটা মেয়ে হয়েছে না?
বাবা আমার তো মেয়ে হয়েছে, আমার তো ছেলে দরকার বংশের প্রদীপ জ্বালানোর জন্যে।
বাবা, এই মিশনটা আমাকে দিলে হয় না?
বাবা বাবা আমার বউ কই?
বৎস, তোমার বউয়ের ট্রিটমেন্ট চলছে।
কই দেখি আমার বউ ঘরের মধ্যে কি করছে? বাবা এই কি কাজ করলো আমার বোন? আমার বউকে দিয়েছে ভালোর জন্য, পুত্র সন্তান নেওয়ার জন্য, আর বউকে এখন এত কত দিয়েছেন।
তাড়াতাড়ি খাবে না, থালা থালা দাঁড়িয়ে দেবো।